19 তারিখ দমকা হাওয়া 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগে এবং বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসছি 20 তারিখ। 20 তারিখ 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি ও কোচবিহারে। এছাড়া বাকি জেলাগুলিতেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 21 তারিখেও তাই একই রকম 20 তারিখের মতোই দমকা হাওয়া ও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি ও কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে যদি বৃষ্টিপাতের পরিমাণ যদি বৃষ্টিপাতের রিয়েলাইজেশন যদি ভাবি যে কতটা জায়গা জুড়ে বৃষ্টিপাতটা হবে, তাহলে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে 18 তারিখ উত্তরবঙ্গের সবকটি জেলাতেই। 19 তারিখে বেশিরভাগ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে এবং বাকি জেলাগুলিতে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।